সেদিন আমি কোথায় গিয়েছিলাম সবাই জানতে চেয়েছিলেন। সেদিন তো ওইটা জাস্ট একটা ছোট্ট থিম ছিল, আজকে তো পুরো ভিডিও আপনাদের কাছে চলে আসবে কোথায় গিয়েছিলাম এবং কি কি করেছিলাম। সবার আগেই বলে রাখি, সব শান্তি কিন্তু গ্রামে এবং প্রকৃতির মধ্যে। আমি তো যত সুখ শান্তি খুঁজে পাই প্রকৃতিতে। এটা নিয়েও কেউ বলে আপু আপনি বড় শহরে কেন যান না, যখন বড় শহরে যাবেন সেটা নিয়েও ট্রলিং হবে। তাই কে কি বললো তা থেকে বেশি দরকার হলো আমার ভালো থাকা। গ্রাম আমার বেশ ভালো লাগে। আজকে চলে গেলাম আমার নানির বাড়িতে। আর এই জায়গাতে আমাদের এত বেশি ভালো লাগছিল যে আমরা নানির বাড়িতেই যাই নাই, জাস্ট রাস্তা থেকে সরাসরি চলে গেলাম নদীর ঘাটে। আর নদীর ঘাট থেকে আবার বাসায় চলে আসছি। নানি বাসায় যায় নাই, কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় নাই। আমার কাছে মনে হয়েছে সবার সাথে যে ওখানে কি গল্প করব তার থেকে এইখানে আমি বেশ ভালো একটা টাইম কাটাতে পারবো। আর এরকম একটা সুন্দর জায়গায় যদি মনের মানুষ থাকে তাহলে আর কি লাগে। মনের মানুষ বলতে আমাদের সবার চিন্তা ভাবনা অপোজিট জেন্ডার। যদি একটা ছেলে হয় তার সাথে মেয়ে থাকতে হবে, আর একটা মেয়ে থাকলে তার সাথে ছেলে থাকতে হবে। এটা হলো মনের মানুষ। নো, এইটা মনের মানুষ নয় ডিয়ার। মনের মানুষ সেটাই যার কাছে মনের সব দুঃখ কষ্ট সুখ আপনি শেয়ার করতে পারবেন, আনন্দে তার সাথে আপনি কথা বলতে পারবেন, যে কিনা আপনার প্রত্যেকটা অবস্থা বুঝবে এবং বিনিময়ে শুধু সুখ শান্তি দিবে, অশান্তি আর প্যারা দিবে না। আজকে গিয়েছিলাম আমার ছোট বোন, আমার আন্টি আর রুহুলকে নিয়ে, আর মামুনি গিয়েছে তার মায়ের বাসায়। আমরা নদীর ঘাটেই ছিলাম। তো সাথে কিছু বাদাম নিয়ে আসছিলাম, যদিও এই বাদামটা মামা কিনে দিয়েছিল। আর গ্রামের মানুষ এতই ভালো হয়, বাদাম খাইতে খাইতে পানি খেতে ইচ্ছে করছিল, ভিতরে চাইলাম একজনের কাছ থেকে পানি সাথে সাথে নিয়ে এসে দিল। শহরের বাসায় আপনি গেট নক করে বলতে পারবেন না আপনার এক গ্লাস পানি দরকার, কিন্তু গ্রামে সবসময় তাদের দরজা খোলা থাকে, শুধু একটু উকি দিয়ে বললেই সবকিছু দিবেন। দেখছেন আমি আর আমার বান্ধবী কত শান্তি করে গল্প করছি। রাশেদা মূলত আমার আন্টি হয়, কিন্তু আমি ওকে বান্ধবী বলি। আর ওর পিচ্চি রুহুলটা আমার বন্ধু হয়। কারণ কি বলেন, তাদের সাথে আমার আত্মার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। বন্ধু কোনো বয়স দেখে না, এটাই তার বাস্তবতা। আপনারা দেখছেন যে জায়গাটা কত সুন্দর, এত সুন্দর, আমার এত ভালো লাগছে। আর তার সাথে সবার সাথে গল্প করতে পেরে আমার আরো ভালো লাগছে। আর এই সুন্দর জায়গাটা কোথায়, কিভাবে যাবেন সেটা বলছি, কজ আমি ডেতে একটা পিকচার দিয়েছিলাম, সবাই আমাকে বলেছেন আপু এটা কোথায়, রিলস শেয়ার করেছিলাম সেটাও বলেছে কোথায়, আর অনেকে আবার চিনেও ফেলেছে জায়গাটা কোথায়। আসলে জায়গাটা আমাদের নওগাঁ থেকে সাত কিলোমিটার ভিতরে শৈলগাছি বাজার। শৈলগাছি বাজারে আপনি জাস্ট নেমে বলবেন নদীর ঘাট যাব, ওখান থেকে কয়েকটা ধাপ নিচে নামলে আপনি নদীর পাড় পাবেন। আর সেখানে এসে দেখবেন এত সুন্দর একটা জায়গা। আমরা নদীর পাড়ের ওই পাড়েও গিয়েছিলাম, কিছুক্ষণ ঘুরছি। রুহুল আবার একটু কিছুক্ষণ কুকুরদেরকে খাওয়ায়া সেবা দিচ্ছিল। ছোট বাচ্চা না, দেখেন কত ভালো। কথায় আছে অর্ধেক রুটি খরচ করলে কুত্তাও বন্ধু হয়ে যায়, কিন্তু মানুষের মন পাবেন না। ঠিক তেমনটাই রুহুল কয়েকটা চিপস দিয়েছে, কুকুরটা তার বন্ধু হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত সে আমাদের সাথে ছিল, আজকের দলের সেও একজন। তারপর আমরা নৌকাতে উঠলাম, নৌকাতে তো অনেক ঘোরাঘুরি করলাম, সেগুলো অবশ্যই শেয়ার করব। তার আগে আমি আরো একটা কথা বলি, আমি নানু বাসায় যাইনি, এটা নিয়ে অনেকে বলবে যে তাদের সাথে দেখা করার কেন দরকার বোধ মনে করলেন না। যেহেতু আমার মামাতো ভাইরা সবগুলো ঢাকাতে থাকে, ওদের ওয়াইফরা তাদের সাথে আছে, বাসায় তেমন কেউ নাই। আর মামার সাথে নদীর ঘাটে দেখা হয়ে গেছিল, তাই আর ওই বাসায় যাইনি। আমার ক্ষেত্রে হয় কি, যেটা আমার ভালো লাগে সেটাই আমি করি, যেটা ভালো লাগে না সেটা জোর করে করতে যাই না। এখানে আমার ভালো লাগছে তাই আমি এখানেই ছিলাম। আর আমার এই ব্যাপারগুলো নিয়ে আমার ফ্যামিলির কেউ আমাকে ফোর্স করে না। মামুনি একবারও জিজ্ঞাসা করেনি কেন আসলে না বা আসো, জানে আমার ওখানে ভালো লাগছে ছিলাম। আর এর মধ্যে নানু ভাইয়ের সাথে একটু দেখা হয়ে গেল, নানু ভাই ওপারে গিয়েছিল, সেবা দিতে। দেন আবার চলে গেলেন উনি ডক্টর। আমরা আবার এর মাঝে একটু নৌকায় উঠলাম। আমি পানি প্রচুর ভয় পাই আর আমি সাঁতার জানি না। আমাকে কমেন্টে একজন ভাইয়া লিখেছিলেন, আপু আপনি কি সাঁতার জানেন? আমি সাঁতার জানি না। আর এই যে দেখেছেন কুকুরটা কিন্তু আমাদের সাথে এখনো আছে, সে আজকে আমাদের বন্ধু। বাট রুহুলকে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, আর আন্টি ওকে শুধু পিটা পিটা নিচে নামাইতেছে যে বসে থাক। এর আগে তো ওই নৌকায় ওঠেনি, তাই নৌকার ওই বিষয়গুলো বুঝছে না যে দোল খাইলে পড়ে যাব। আমি প্রচুর ভয় পাই কারণ আমি সাঁতার পারি না, পানি থেকে একটু দূরেই থাকি। মামা এসে নৌকা ঠেলে আমাদেরকে নিয়ে একটু ঘুরছে বিধায় আমি ওঠার সাহস পাইছি। মামা বলছিল যদি পড়ে যাস বাবা, আমি তোর জানের রিস্ক নিলাম। দেন নদীর এপার থেকে ওপার, ওপার থেকে এপার কয়েকবার আমরা ঘুরলাম, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন বলেন জায়গাটা আপনাদের কেমন লাগছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘুরতে যাবেন। আমি তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম ঠিকানাটা। ফাইনালি সন্ধ্যা লেগে লেগে আসলো, আমাদের এখন চলে যেতে হবে, কিছু করার নাই। তবে এখানে রাতে থাকলে আরো বেশি ভালো লাগতো, জোনাকির আলোর সাথে ঝিঝি পোকা একটু ডাকতো, খুবই এনজয় করতাম। আর চারিদিকে শব্দটা পড়ে যেত, পানির ধাপ ধাপ একটা শব্দ যে ঢেউয়ের সেইটা পাইতাম। দিন শেষে আমাদেরকে আবার বাসায় চলে যেতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।